বাড়ির কক্ষ জুড়েই ইঁদুরের বসবাস। এসব কোনো সাধারণ ইঁদুর নয়, পোষা ইঁদুর। শুনতে আজব লাগলেও এটি এখন বাস্তব। এর থেকেও বড় বিষয় হচ্ছে ইঁদুর লালন পালন করে নিজেকে স্বাবলম্বী করছেন লাবণী আক্তার। তবে এসব ইঁদুর দেশি নয়, বিদেশি সুইস অ্যালবিনো জাতের। সাদা ধবধবে রঙের এসব ইঁদুর প্রতি এক মাস পর পর বাচ্চা প্রসব করে। 2 থেকে 2.5 মাস বয়স হলেই ইঁদুর বাচ্চা প্রসব করে। একসাথে একটি মা ইঁদুর 10 থেকে 20টি পর্যন্ত বাচ্চা দেয়। ওজন 80 থেকে 100 গ্রাম হলেই এক একটি ইঁদুর 100 থেকে 150 টাকা দামে বিক্রি করা যায়।
সারাদিন আমরা পরিশ্রম করে যে টাকা আর্ন করতে পারি না, আর সেক্ষেত্রে যদি আমরা আমাদের এরকম খামার টাইপের যদি কোনো উদ্যোক্তা হতে চাই, তাহলে দেখা যায় ওইখানে আমাদের 3 থেকে 4 ঘন্টা টাইম স্পেন্ড করে তা চাকরির যে স্যালারি তার থেকে বেশি আর্ন করা যায়। একটা খামার একা কখনোই পরিচালনা করা সম্ভব না, সেক্ষেত্রে আর মহিলাদের ক্ষেত্রে তো আরও বেশি কষ্টদায়ক। সেক্ষেত্রে দেখা যায় আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ির লোক মানে মানে এগুলো আমাকে খুব সাহায্য করে। আমার অবর্তমানে আমার হাজব্যান্ড বা আমার শাশুড়ি এগুলো দেখাশোনা করে। মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন তার শ্বশুরবাড়ি সব কিছু হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যদি একটা শ্বশুরবাড়ির লোকজন যদি একটা মেয়েকে সাপোর্ট করে, একটা মেয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে। সেটা বাংলাদেশের ক্ষেত্রে এটা সচরাচর হয়ে থাকে না। সেক্ষেত্রে আমি অনেক লাকি যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে সাপোর্ট করে।
শরীয়তপুর পৌর শহরের বালুচরা এলাকায় থাকেন লাবণী আক্তার। পড়াশোনা শেষে বিয়ে হয়ে যাওয়ায় ঘর সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। পরে যখন চাকরি করার কথা ভাবতে থাকেন তখন আর সুবিধা করতে পারেননি। চাকরির মন্দা বাজারে থেমে না থেকে প্রাণীবিদ্যায় পড়াশোনা করা লাবণীর মাথায় তখন ইঁদুর লালন পালনের ভাবনা আসে। যেই ভাবনা সেই কাজ। গত বছর জুন মাসে ঢাকার কাঁটাবন থেকে সুইস অ্যালবিনো জাতের দুই জোড়া ইঁদুর কিনে আনেন বাড়িতে। একটি ছোট খাঁচায় তা লালন পালন করতে থাকেন। 20 দিনের মাথায় দুই জোড়া ইঁদুর 18টি বাচ্চা দেয়। তখনই স্বামীর উৎসাহে বাড়ির একটি ঘর বাণিজ্যিকভাবে ইঁদুরের খামার হিসেবে গড়ে তোলেন তারা।
এটা মূলত আমার মাথায় আইডিয়া আসছে, এটা আমাদের শিক্ষার্থীর জন্য, সায়েন্সের শিক্ষার্থীর জন্য মানে এটা দরকার। কিন্তু দেখা যায় আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ইঁদুর সংকট থাকার জন্য, মানে বিদেশি ইঁদুর সংকট থাকার জন্য এজন্য আমাদের এই চ্যাপ্টারটা পড়ানো হয় না। বিয়ের পরে আমার হাজব্যান্ড আমাকে গত বছর এই ইঁদুর 4টা এনে দিছিল, 4টা ইঁদুর এনে দেওয়ার পরে এগুলো যখন আমরা দেখলাম যে এগুলো মানে অধিক পরিমাণে বাচ্চা দিয়ে থাকে, সেক্ষেত্রে দেখলাম যে আমার 2-3 মাসে অনেকগুলো বাচ্চা হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে এগুলো কী করবো এখন, অনেকগুলো তো হয়ে গেছে।
তখন <clears throat> মাথায় আইডিয়া আসলো যে এগুলো তো আমাদের শিক্ষার্থীর জন্য অনেক প্রয়োজন। তখন থেকেই আমি এটার মানে বাণিজ্যিক শুরু করলাম। এক ভাইয়ার সাথে কথা বলার পরে ভাইয়া বললো যে আপনি দেন, আমি সেল করব। তো ওইখান থেকে আমার অগ্রযাত্রা শুরু হয়েছে। আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত 400 প্লাসের অধিক ইঁদুর বিক্রি করেছি।
কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই ইঁদুর কি কাজে লাগে আর কেনই বা এসব ইঁদুর কিনে নেয়। মূলত গবেষণার কাজে এসব ইঁদুর ব্যবহার হয়। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, মেডিকেল কলেজে, গবেষণা প্রতিষ্ঠানে ও ফার্মাসিউটিক্যাল কোম্পানির ল্যাবে ইঁদুর প্রয়োজন হয়। তিনি সেসব জায়গায় ইঁদুর সরবরাহ করেন। এছাড়াও সাপের খামারিরাও সাপের খাদ্য হিসেবে এসব ইঁদুর কিনে নেয়। বর্তমানে লাবণীর খামারে বাচ্চা দেওয়ার মতো ইঁদুর রয়েছে ৮০টি আর বিক্রি করার মতো ইঁদুর রয়েছে ২৮০টি। প্রতিদিন সকালে ইঁদুরগুলোকে ধান, গম ও ভুট্টা মিশ্রিত খাবার দেয়া হয়। এরপর রাতে পরিবারের সারাদিনের উচ্ছিষ্ট খাবারগুলো একসঙ্গে করে খিচুড়ির মতো করে তৈরি করে সেই খাবার খাওয়ানো হয়। এক একটি ইঁদুরের জন্ম থেকে বিক্রির আগ পর্যন্ত ১৫ থেকে ২০ টাকার খাবার ও ওষুধ লাগে। আর ইঁদুর পালনের সবকিছুই লাবণী আক্তার রপ্ত করেছেন ইউটিউব দেখে।
আমাদের যদি বলি মাসিক খরচ আমাদের প্রায় 4 থেকে 5 হাজার টাকার মতন খরচ আসে এর। আর যদি আন বলি, এর 2 থেকে 3 গুণ আমাদের আন থাকে। আর এটার খাবার মূলত দুই বেলা দেওয়া লাগে, এটার পরিচর্যা খুব কম করা লাগে। দেখা যায় অন্য অন্য ক্ষেত্রে যে সারাদিন খাবার দিয়ে রাখতে হয়, সারাদিন পরিশ্রম করতে হয়, এই ইঁদুরের ক্ষেত্রে সেটা না। কোনো বিশ্ববিদ্যালয় বা গবেষণাগারে আমি ডিরেক্ট টাচে আসতে পারি নাই। এটা আমার তৃতীয় পক্ষ একজন কিনে নেয়, নেওয়ার পরে এটা ওনারাই মানে এটা ল্যাবে দেয়, আর আমাদের থেকে বিভিন্ন খামারিরা কিনে নিয়ে যায়। তার থেকে হয়তো বা একটু বেশি ভালো আমার লাভ হতো। আর আমাদের এটা ডিপেন্ড করে, মানে ও প্রাইস ডিপেন্ড করে ওয়েটের উপরে। যে যত মানে যেই খামারি আমাদের থেকে যতটুকু বা যে গবেষণাগার আমাদের থেকে যতটুকু ওয়েট চায় সে অনুযায়ী আমাদের প্রাইসটা ডিপেন্ড করে।
লাবণীর ব্যতিক্রমধর্মী এই খামারকে এগিয়ে নিতে সরকারি পর্যায়ের সব ধরনের সহযোগিতার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
যারা নারী উদ্যোক্তা আছেন তাদের উপজেলা পর্যায় থেকে তাদের অবশ্যই সহযোগিতা করা হয়ে থাকে। সেটা মহিলা ও নারী বিষয়ক যে আমাদের অধিদপ্তর আছে বা যে কার্যক্রমগুলো আছে, এখানে আমরা নানা ধরনের ঋণ প্রদান করে থাকি। তারা যেন আরও তাদের যে নির্দিষ্ট যে যার যার যে বিজনেস সেই ক্ষেত্রে যেন তারা এগিয়ে যেতে পারে, এই জন্য সরকার সহযোগিতা করে থাকে।
প্রাণীবিদ্যায় মাস্টার্সে পড়াশোনা করা অনেক শিক্ষার্থীর লক্ষ্য থাকে গবেষণা বা শিক্ষকতা করা, কিন্তু লাবণী বেছে নিয়েছেন এক ব্যতিক্রমী পথ। গৃহিণী ও দুই সন্তানের জননী হওয়া সত্ত্বেও তিনি উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নেন।